হ্যালো ভিউয়ার্স, কিছুদিন আগে কিন্তু আমরা সবাই ইগল টিমের পপুলার যে চ্যানেলটি ইগল প্রিমিয়ার স্টেশন, এই চ্যানেলে কিন্তু আমরা অনেক নামি দামি অনেক ভালো কিছু নাটক আমরা উপস্থাপন করতে দেখেছি। যেসব নাটকের কারুকালাম, তারপর হচ্ছে কার্যক্রম অনেক ভালো হয়েছিল, দর্শকপ্রিয়তা অর্জন করেছিল। তো এই চ্যানেলটা কিন্তু পুরো এক মাস রমজান গিয়েছে, পুরো রমজানের মধ্যে কিন্তু তারা তেমন কোনো ভালো কোনো নাটক আনতে পারেনি যেটা দর্শকপ্রিয়তা অর্জন করেছে। হয়তো রমজানে এমনিতেই ভিউজ কম আসে, তো তার চেয়ে আরও বেশি কমে গেছে তাদের নাটকের মান ওইরকম ভালো না হওয়াতে। তো রমজানের এক দেড় মাস বা দু মাস আগে আমরা দেখেছি অনেক ভালো ভালো নাটক তারা এনেছিল এবং তাদের চ্যানেলটি কিন্তু পাঁচ মিলিয়ন, ছয় মিলিয়ন থেকে সাত মিলিয়ন, আট মিলিয়নের পর্যায়ে অগ্রসর হচ্ছে। তো এখন কিছুদিন যাবৎ তাদের ভালো কোনো নাটক দেখতেছি না, দর্শকরা তার এই চ্যানেলের সাবস্ক্রাইবাররা কিন্তু অনেকটাই নিরাশ হয়ে গিয়েছে। তো তাদের জন্য ইগল টিম কিন্তু সুখবর দিতে যাচ্ছে, খুব শীঘ্রই খুব ভালো কয়েকটি সিরিজের নাটক তারা নিয়ে আসতে যাচ্ছে। তো প্রথমে আপনারা যে জুটি দেখেছিলেন, বিশেষ করে গরিবের বউ, গরিব রাখাল, শিক্ষিত বউ, এইসব জুটিরই কিন্তু নতুন আরেকটি নাটক, পপুলার নাটক তারা এই ইউটিউব চ্যানেলে আপলোড করতে যাচ্ছে। আপনারা হয়তো এক সপ্তাহের মধ্যে সেই নিউজটি পাবেন এবং এটি ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে সপ্তাহে চলতে থাকবে অন্যান্য নাটকের মতো। তো আপনারা যে iftekhar ifti, তারপর হচ্ছে momo, এরকম পপুলার সেলিব্রিটির যেসব নাটকগুলো আপনারা পছন্দ করেছেন, বিশেষ করে আপনাদের সেলিব্রিটি যেমন তেমন আপনার নাটকের স্টোরিগুলি কিন্তু অনেক পছন্দ করেছেন। তো ওইরকমই স্টোরিকে কেন্দ্র করে কিন্তু আপনাদের দর্শকপ্রিয়তার দিক থেকে বিবেচনা করে কিন্তু তারা ওইরকম স্টোরি নিয়ে নাটক নিয়ে হাজির হচ্ছে তারা। খুব কিছুদিনের মধ্যে আপনারা হয়তো সেই নাটকের প্রোমো ভিডিও আপনারা ইগল প্রিমিয়ার স্টেশনে দেখতে পাবেন। তো অনেকেই জানতে চেয়েছেন এই চ্যানেলের নাটক কি ডাউনে পড়ে গিয়েছে কিনা। তারা আগের যে শেষ হওয়া নাটকগুলো সেগুলো ঈদ স্পেশাল নামে তারা সম্প্রচার করেছিল নতুন আঙ্গিকে কয়েকটা নাটক। আসলে ডাউনে পড়েনি, তারা পপুলার নাটকগুলো আবার পপুলারভাবে মানুষকে ঈদের আনন্দের মধ্যে ওই রকম আগের আমেজ দিতে চেয়েছিল। তো হয়তো ওই রকম আগের আমেজ দিতে পারেনি ততটা, কিন্তু মানুষ যারাই দেখেছে হয়তো কিছুটা সন্তুষ্ট হয়েছে, অনেকটাই অসন্তুষ্ট হয়েছে এই নাটকগুলো শেষ হওয়া নাটকগুলো আবার পুনরাবৃত্তি করাতে। তাই ওইরকম আর আগের মতো ভিউজ আসেনি। তো সেই বিষয়ে তারা সব কিছু মিলে কিন্তু নতুন ধরনের নাটক তারা আবার ওই আপনাদের বিশেষ করে যে গরিব সম্পর্কের নাটকগুলো আপনারা বেশি পছন্দ করতেছেন, নিরীহ মানুষ, অনাহারী মানুষ, অভাবগ্রস্ত মানুষের স্টোরিগত নাটকগুলো আপনারা ভালোবাসতেছেন, তো ওই ধরনের স্টোরি নিয়েই সাজানো হয়েছে এবারের যে নাটকগুলো আসতে যাচ্ছে। তো আপনারা চোখ রাখবেন, দেখা হয়ে যেতে পারে কিছুদিনের মধ্যে ওই নাটকগুলোর সাথে। তো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তারা তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।